ঢাকার উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২০ জনে। আহত হয়েছেন আরও ১৭১ জন। রাজধানীর উত্তরা Diabari এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে আজ দুপুর ১টার পর বিমানটি বিধ্বস্ত হয়। নিহতদের মধ্যে পাইলট তৌকির ইসলাম সাগর এবং কয়েকজন শিক্ষার্থীও রয়েছে। প্রাথমিকভাবে ২৫ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সায়েদুর রহমান। বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে এবং মাত্র ১২ মিনিট পর বিকট শব্দে বিধ্বস্ত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট, পুলিশ, সেনাবাহিনী এবং ২ প্লাটুন বিজিবি ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে অংশ নেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে সেনা সদস্যদের আহত শিক্ষার্থীদের সরিয়ে নিতে দেখা গেছে। রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন ১৭১ জন। তাদের মধ্যে কুয়েত মৈত্রী হাসপাতালে আহত ৮ জন, নিহত নেই। জাতীয় বার্ন ইনস্টিটিউটে আহত ৭০ জন, নিহত ২। ঢাকা মেডিকেলে আহত ৩, নিহত ১। সিএমএইচ ঢাকাতে আহত ১৭, নিহত ১২। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে আহত ১, নিহত ২। লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে আহত ১১, নিহত ২। উত্তরা আধুনিক হাসপাতালে আহত ৬০, নিহত ১। উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে আহত ১, নিহত নেই। এই ৮ হাসপাতালে মোট আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন ১৭১ জন। বার্ন ইনস্টিটিউটের আইসিইউতে ভর্তি আছেন ৯ বছরের শিশু নাফিস, ১৪ বছরের শামীম, সায়াম ইউসুফ, মাহিয়া, আফনান ফায়াজ ও সামিয়া। নাফিসের শরীরের ৯৫% দগ্ধ হয়েছে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে সরকার ইতিমধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে। এই দুর্ঘটনায় নিহতদের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বিমান সেনা ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী সহ যে ক্ষতি হয়েছে তা জাতির জন্য এক অপূরণীয় বেদনা। আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে কর্তৃপক্ষ।